বন্ধুদের সাথে ঘোরাঘুরি মানেই পকেট ফাঁকা আর মন ভরা সুখ। আমরা যেহেতু যাচ্ছি হাওরে, সেজন্য কিছু শর্ট প্যান্ট আর টি শার্ট কিনে নিচ্ছি। এরপর আমরা চলে গেলাম এয়ারপোর্ট স্টেশনে। আমাদের জন্য অপেক্ষা করতেছিল হাওর এক্সপ্রেস। আমি আর আমার বিআই। রাতের অন্ধকারে ছুটে চলেছে ট্রেন, ঝকঝকঝক ঝকঝকঝক এভাবেই ছুটে চলেছে। তারপরে আমরা ট্রেন থেকে নামলাম মোহনগঞ্জে। মোহনগঞ্জে সবাই একে একে ট্রেনের দিকে নেমেই ওখানে আমাদের জন্য বাস অপেক্ষা করতেছিল। আমাদের বন্ধু বিজয়, সে তার সাথে দেখা হয়ে গেল এবং আমরা একে একে প্রত্যেকেই বাসে উঠে গেলাম। বাসে থেকে আমাদের গন্তব্য হচ্ছে আমাদের হাউস বোট। আমরা বাস থেকে নামলাম, কিছু দূরে আমাদের হাউস বোট অপেক্ষা করতেছে, সেজন্য আমরা অটোতে করে ওখানে টেসলা বলে, টেসলা করে যাচ্ছি। দেখেন রাস্তাটা কত সুন্দর। এই হচ্ছে আমাদের হাউস বোট। মাশাল্লাহ, হাউস বোটটা অনেক সুন্দর ছিল। হাউস বোটটার নাম হচ্ছে এক্সেল। অসম্ভব সুন্দর একটি হাউস বোট, সবই ছিল সেখানে। ডাইনিং স্পেসটা দেখেন, উপরে ছিল ডাইনিং, এখানে খাওয়া দাওয়ার আয়োজন ছিল। আর যে ভিতরের পরিবেশটা সেটাও মাশাল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে সামনের যে লবিটা, এখানেই রাত্রে গান বাজনা হয়েছে। দেখেন রুমগুলো, আমার বন্ধুরা একে একে রুম বেছে নিচ্ছে। এটা ছিল আমাদের রুম, এটা আমার বিছানা, এটা ভাগিনা। জানালা দিয়ে বাইরের ভিউটা দেখা যাচ্ছে, অসম্ভব সুন্দর। এটা হচ্ছে বাথরুম, হাই কমোড, টাইলস করা, সব কিছু বেটার ছিল। এরপর আমরা সকালের নাস্তাটা সবাই মিলে করে নিচ্ছি, খিচুড়ি, বেগুন ভাজি, আচার। তারপরে নাস্তা শেষে আমাদের জন্য আসলো চা, দুধ চা। চাটা অসম্ভব সুন্দর ছিল, খুবই ভালো লেগেছে। আমাদের বন্ধু দিদার, বডি বিল্ডার ডক্টর মুরাদ। এরই মাঝে আমাদের হাউস বোট চলতে শুরু করেছে হাওরের বুকে। এদিকে চলতেছে দুপুরের রান্নার আয়োজন। দুপুরে হবে মুরগির রোস্ট, তারপরে হচ্ছে নদীর মাছ, নদী বলতে হাওরের যে টাটকা মাছ সেগুলা, এগুলো রান্না হচ্ছে দুপুরের জন্য। দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ, এখানে রান্না বান্না হচ্ছে। আর এর সাথে সাথে আমাদের হাউস বোট ভেসে চলেছে সেই ওয়াচ টাওয়ারের দিকে।